ভাই ও বোনেরা আমার, আমরা সবাই তো জান্নাতে যেতে চাই, তাই না? আর এই জান্নাতের জন্য আমরা বড় বড় আমলের পরিকল্পনা করি। ভাবি অনেক টাকা হলে মসজিদ বানাবো, হজ করব, বড় দান খয়রাত করব। এই বড় পরিকল্পনাগুলো নিঃসন্দেহে চমৎকার, কিন্তু এই বড় কাজগুলোর অপেক্ষায় থেকে প্রতিদিন আমাদের সামনে আসা ছোট ছোট সুযোগগুলোকে আমরা হারিয়ে ফেলছি। যেই সুযোগগুলো আকারে ছোট, কিন্তু আল্লাহর কাছে এর ওজন হতে পারে উহুদ পাহাড়ের চেয়েও ভারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মনিরুজ্জামান এবং আপনারা দেখছেন মাশাআল্লাহ। আজ আমি আপনাদের কোনো বানানো গল্প শোনাব না। আজ আমরা শুনব এমন এক বাস্তব ঘটনা যা আজ থেকে চোদ্দশো বছরের বেশি সময় আগে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের শুনিয়েছিলেন। এটি এমন এক নারীর গল্প যাকে সমাজ সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে পাপী মনে করত, কিন্তু তার জীবনের একটিমাত্র কাজ আল্লাহর আরশকে এতটাই খুশি করেছিল যে তিনি সেই নারীর জীবনের সমস্ত গুনার খাতা সাফ করে দেন। চলুন কল্পনার চোখে সেই তপ্ত মরুভূমির দিনে ফিরে যাই আর খুঁজে বের করি কি ছিল সেই ছোট্ট আমল যার শক্তি ছিল আকাশ জমিনের চেয়েও বিশাল। ঘটনাটি অনেক আগের, বানি ইসরায়েলের এক জনপদের। সেখানে বাস করত এক নারী। সমাজ তাকে ভালো চোখে দেখত না, তার জীবনযাপনের পথ ছিল অন্ধকার। এক কথায় সে ছিল একজন পাপিষ্ঠা নারী। মানুষ তাকে এড়িয়ে চলত। বছরের পর বছর মানসিক ঘৃণা সইতে সইতে তার ভেতরটা হয়তো পাথর হয়ে গিয়েছিল। সে হয়তো ভুলেই গিয়েছিল যে তার ভেতরে একটা হৃদয় আছে যা ক্ষমার জন্য তৃষ্ণার্ত। একদিন গ্রীষ্মের এক প্রচণ্ড দাবদাহে মরুভূমির পথ ধরে সে যাচ্ছিল। সূর্য মাথার উপরে, আকাশ থেকে ঝরছে আগুন। তার নিজের গলা শুকিয়ে কাঠ, আশেপাশে পানির কোনো চিহ্ন নেই। হাঁটতে হাঁটতে তার পা অবশ হয়ে আসছিল, চোখের সামনে ঝাপসা দেখছিল। তার মনে হচ্ছিল এই বুঝি তার জীবনের শেষ সময়, এই পাপী জীবনের অবসান বুঝি এই নির্জন মরুভূমিতেই ঘটবে। একটু ভাবুন তো সেই মুহূর্তটা, যখন তীব্র তৃষ্ণায় মৃত্যুর প্রহর গুনছেন, তখন এক গ্লাস পানি মানেই একটা নতুন জীবন। অনেক খোঁজাখুঁজির পর পথের ধারে সে একটি পাতকুয়ো দেখতে পেল। কুয়োর ভেতরে টলটলে পানি দেখে তার ফ্যাকাশে মুখে যেন প্রাণ ফিরে এলো। সে আর দেরি করল না, কোনো মতে কুয়োর ভেতরে নেমে অঞ্জলি ভরে প্রাণ ভরে পানি পান করল। ঠান্ডা পানি শরীরে প্রবেশ করার সাথে সাথে তার শিরায় উপশিরায় যেন প্রশান্তি ছড়িয়ে পড়ল। সে এক নতুন জীবন ফিরে পেল। আল্লাহর শুকরিয়া আদায় করে নতুন শক্তি নিয়ে নারীটি কুয়ো থেকে উঠে এসেছে। কুয়োর পাশেই একটি কুকুর। প্রাণীটার অবস্থা তার চেয়েও করুণ। তৃষ্ণায় পেট পিঠের সাথে লেগে গেছে, জিভটা মুখ থেকে বেরিয়ে শুধু মাটি চাটছে, শরীরটা থরথর করে কাঁপছে মৃত্যুজনতার শিওরে দাঁড়িয়ে। নারীটি কুকুরটির দিকে স্থির চোখে তাকিয়ে রইল। এক মুহূর্ত আগে সেও তো একই রকম মৃত্যু যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল। এই বোবা প্রাণীটির কষ্ট সে নিজের ভেতর থেকে অনুভব করতে পারল। তার মনে হল এই কুকুরটি ঠিক তেমনই কষ্ট হচ্ছে যেমনটা একটু আগে আমার হচ্ছিল।
এই একটি অনুভূতিই ছিল তার নাজাতের প্রথম ধাপ। তার মনে দয়া জেগে উঠল। সে ভাবল, আমি তো বেঁচে গেলাম, কিন্তু এই প্রাণীটা তো আমার চোখের সামনেই মারা যাবে। কিন্তু সে সাহায্য করবে কিভাবে? তার কাছে তো বালতি নেই, দড়ি নেই, কোনো পাত্র নেই। সে এখন কি করবে? এখানেই আসল পরীক্ষা। ভালো কাজ করার ইচ্ছা তো অনেকেরই হয়, কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে কষ্ট কজন করে? আমরা তো সহজ সমাধান খুঁজি, একটু কঠিন মনে হলেই পিছিয়ে যাই। কিন্তু সেই নারী পিছিয়ে গেল না, সে হাল ছাড়ল না। হঠাৎ তার নজর পড়ল নিজের পায়ের দিকে। সে তার পায়ের চামড়ার মোজাটি খুলল। তারপর কোনো কিছু না ভেবে নিজের মাথার ওড়না বা চাদরটি ছিঁড়ে ফেলল। সেই ছেঁড়া কাপড় লম্বা করে গিঁট দিয়ে দড়ির মতো বানালো এবং তার এক মাথায় মোজাটিকে ভালোভাবে বাঁধল। সে তার এই নিজের তৈরি বালতি দড়ি দিয়ে অতি সাবধানে কুয়োর ভেতরে মোজাটিকে নামালো, পানি ভরে উপরে তুলে আনল। তারপর সেই ভেজা মোজাটি পরম মমতায় কুকুরটির মুখের সামনে ধরল। তৃষ্ণার্ত কুকুরটি গোগ্রাসে পানি পান করতে লাগল। তার নিস্তেজ শরীরে ধীরে ধীরে প্রাণ ফিরে এলো। ভাই ও বোনেরা আমার, সমাজের চোখে যে নারী ছিল ঘৃণিত, তার এই ছোট্ট কাজটি, এই নিঃস্বার্থ দয়ার কাজটি আল্লাহ রাব্বুল আলামিনের এতই পছন্দ হল যে তিনি আসমানে তার ক্ষমার ফয়সালা করে দিলেন। একটু চিন্তা করুন, একটি কুকুরের প্রতি দয়া কোনো আলেম বা দানবীর নয়, একজন সমাজের চোখে খারাপ নারী শুধু একটি প্রাণীর প্রতি মায়া দেখানোর কারণে জান্নাত পেয়ে গেল। সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, চতুষ্পদ জন্তুর উপকার করলেও কি আমাদের পুরস্কার আছে? রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, প্রত্যেক সজীব প্রাণীর উপকার করার মধ্যেই সওয়াব রয়েছে। এই হাদিসটি শুধু একটি ঘটনা নয়, এটা আমাদের জন্য জীবন বিধান। এর মধ্যে রয়েছে অমূল্য কিছু শিক্ষা। শিক্ষা এক, ইখলাসের শক্তি। আপনার সেরা আমল কোনটি? যেটি মানুষ দেখেছে নাকি যেটি আল্লাহ ছাড়া আর কেউ দেখেনি? সেই নারীর কাজের কোনো দর্শক ছিল না, তাই তার পুরস্কার এসেছে সরাসরি আরশ থেকে। শিক্ষা দুই, ছোট নেক আমলকে তুচ্ছ না করা। আপনার যে আমলকে আপনি পালকের মতো হালকা ভাবছেন, মিজানের পাল্লায় সেটাই হতে পারে সবচেয়ে ভারী। শিক্ষা তিন, আল্লাহর ক্ষমার মহাসাগর। আপনার গুনাহ যদি হয় মরুভূমির বালির মতো বিশাল, তবে মনে রাখবেন আল্লাহর রহমত সেই মরুভূমিকে থাপকে যাওয়া মহাসাগরের মতো বিশাল। শিক্ষা চার, সৃষ্টির সেবা স্রষ্টার নৈকট্যের পথ। স্রষ্টার ভালোবাসা পেতে চাইলে তার সৃষ্টির প্রতি ভালোবাসা দেখান। তাহলে ভাই বোনেরা, আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত? বড় আমলের পাশাপাশি আসুন ছোট ছোট ভালো কাজকে অভ্যাস বানিয়ে ফেলি। হয়তো আপনার দেওয়া এক গ্লাস পানি বা কোনো প্রাণীর প্রতি দেখানো সামান্য দয়াই আপনার নাজাতের কারণ হয়ে যাবে। আজ এমন একটি ভালো কাজ করার চেষ্টা করুন যা শুধু আপনি আর আপনার রব জানবেন। দেখবেন এক অন্যরকম প্রশান্তি খুঁজে পাবেন। আল্লাহ আমাদের সবাইকে ইখলাস ও দয়া দান করুন। আমিন। এই আলো একা নিজের কাছে রাখবেন না, ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার হতে পারে কারোর জন্য নাজাতের ওসিলা। কমেন্টে লিখুন আপনার আজকের সবচেয়ে বড় শিক্ষা কি। আমাদের মাশাআল্লাহ পরিবারের সাথে যুক্ত হতে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।